অনন্যা একটু মঞ্চে, অনন্যা একটু মঞ্চে এসো। ধন্যবাদ। রাজর্ষি একটু এসো। ধন্যবাদ। এবার সকলে মিলে একটা সুন্দর ফটো,
ও গেছে গেছে দেখো।
বৌদি আসুন একটু, এই ফটোটা সকলে মিলে তুলে দিন। আপনারা সকলে মিলে ফটোটা তুলে দিতে হবে
এই এই সামনে আয়।
সকলে। প্রসেনজিৎ ব্যানার্জি,
সামনেটা ছেড়ে, সামনেটা ছেড়ে, দাদা সামনেটা ছেড়ে দিন, পিছনে চলে যা।
আন্তরিকভাবে একটু করতালি দিয়ে স্বাগত জানাই সৌরভ গাঙ্গুলী। যে ভূমিকায় তাকে দেখেছি আমরা মুগ্ধ হয়েছি, ক্রিকেটার হিসেবে, অধিনায়ক হিসেবে, ক্রিকেট প্রশাসক হিসেবে, মহারাজ, দাদাগিরি, সমস্ত জায়গায় তিনি সাবলীল
ভালোভাবে দাঁড়া। এই সামনে এদিক ঘোর, এইদিক ঘোর, এইদিক ঘোর, এইদিক ঘুরে দাঁড়িয়ে কর।
এবং ভারতবর্ষকে ক্রিকেট মানচিত্রে চোখে চোখ রেখে অস্ট্রেলিয়ানদের সঙ্গে, ইংরেজদের সঙ্গে যে কতটা দাপিয়ে কথা বলতে হয়, বডি ল্যাঙ্গুয়েজ ভারতীয় ক্রিকেটারদের শিখিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি।
এই ওটা নামা, কাঠটা নামা, কাঠটা নামা, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
ধন্যবাদ।
হ্যান্ডশেক কর, যা। ওই সামনে দাঁড়া, ওই সামনে দাঁড়া, সামনে দাঁড়া। হ্যাঁ, হাত মেলা, হাত মেলা,
এবার সঞ্জয় দাসকে একটু সামনে আসার জন্য অনুরোধ করব, কোষাধ্যক্ষ সিএবি সঞ্জয় দা। সঞ্জয় দাকে একটু বরণ করে নেবো, একটু নিয়ে এসো তাড়াতাড়ি।
হাত মেলা।
অপর্ণা ব্যানার্জিকে অনুরোধ করছি সঞ্জয় দাসকে সম্মাননা জ্ঞাপন করার জন্য।
আরে নে না তুই, হাতটা বাড়াও,
মাননীয় অপর্ণা ব্যানার্জি, তিনি আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছেন সিএবির কোষাধ্যক্ষ সঞ্জয় দাসকে।
নে, এইদিক ঘোর, এইদিক ঘুরে, হ্যাঁ হাত এইদিক ঘুরে হাত দা।
আচ্ছা, সামনেটা একটু খালি করে দিন, এবার সকলে একটু ছেড়ে দিন। আকাশের অবস্থা ভালো নয়, একটু সহযোগিতা করুন আমাদের সাথে। প্রত্যেককে বলছি, ছোটরা একটু জায়গাটা ছেড়ে দিন।
এই করছে, হাত মেলে, তুই হাত মেলে, হাত মেলে, হাত মেলে।
ওর ব্যাটটা আনা হলো না।
এই মুহূর্তে সৌরভ গাঙ্গুলী সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
নমস্কার সবাইকে। বেশি সময় আমি নেবো না, কারণ বৃষ্টি আসবে খুব। সবাইকে আমার শারদ শুভেচ্ছা। দুর্গাপুজো শুরু আর দুদিন বাদে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাই আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। এই দশ বারোটা দিন বাঙালির কাছে খুবই আনন্দের। তাই সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এত সুন্দর এই মণ্ডপ, এত সুন্দর ঠাকুর, এখানে বালুদার জন্য আসা। দশ বছর আগে আমি প্রথম এসেছিলাম এখানে, তখন এই ক্রিকেট একাডেমি ইনঅগারেশন। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজোয় খুব আনন্দ করবেন। মাননীয় রথীনবাবু আছেন এখানে, উনি রাজ্য সরকারের মন্ত্রী, আমাদের আশিস দা আছেন, আর আমার অত্যন্ত প্রিয় বালুদা, বালুদা সিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান, আর সিবিতে খুব ব্যস্ত কর্মরত একজন মানুষ, খেলাধুলো পাগল মানুষ, খেলা ভালোবাসে। তাই এনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার বললাম, মা দুর্গা আসছে, মা দুর্গা সবার মনে আনন্দ দিয়ে যাবে। তাই পুজো খুব ভালো কাটুক আপনাদের।
ধন্যবাদ। মাননীয় রথীন ঘোষ, খাদ্য সরবরাহ মন্ত্রী।
এবং মহারাজের পরে তো আর বলা যায় না। আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানালাম। শারদ উৎসব আপনাদের ভালো কাটুক প্রার্থনা করি মায়ের কাছে। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই সরুন, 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 সরুন না, সরুন, চলুন, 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 চলুন।
আরে একটুখানি, একটুখানি দাদা, পেছনে যাই। আরে বাবা, পেছনে, পেছনে, পেছনে।
দাদা,
চল না, চল না।
দেবে না।
হচ্ছে না তো, দেখ ভালো করে দেখ, হচ্ছে না তো, ভালো করে দেখ।
আর হবে না কেউ।